আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কুরসিউন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট, হাদা হাদিহি এটি, যালিকা তিলকা ওয়া সেটি, মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, সাবুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতারাতুন একটি রুলার, হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা, তাওবিলাতুন একটি টেবিল, হুজরাতুন গুরফাতুন একটি কামরা, নাফিদাতুন একটি জানালা, কুফলুন একটি তালা, মিফতাহুন একটি চাবি, সুন্দুকুন একটি বাক্স, সাআতুন একটি ঘড়ি, মিযাল্লাতুন একটি ছাতা, নাযারাতুন একটি চশমা, সাইয়ারাতুন একটি কার, দারাজাতুন একটি সাইকেল। মা হাদা মা হাদিহি কি এটি কি, মা যালিকা মা তিলকা উহা কি সেটি কি, জাদিদুন জাদিদাতুন নতুন, কদিমুন কদিমাতুন পুরাতন, জামিলুন জামিলাতুন সুন্দর, কাবীরুন কাবীরাতুন বড়, সগীরুন সগীরাতুন ছোট, জাইয়িদুন জাইয়িদাতুন ভালো। আলামুন একটি পতাকা, মিরওয়াহাতুন একটি পাখা, হাদিকাতুন একটি বাগান, ফিরাশুন একটি বিছানা, উসাদাতুন একটি বালিশ, কমিসুন একটি জামা, কলামসাতুন একটি টুপি, লিবাসুন একটি পোশাক, ইমামাতুন একটি পাগড়ি, মিন্দিলুন একটি রুমাল, হিদাউন একটি জুতা, নাযীফুন নাযীফাতুন পরিচ্ছন্ন, ওয়াসিখুন ওয়াসিখাতুন ময়লা, তিলমিযুন একজন ছাত্র, তিলমিযাতুন একজন ছাত্রী, মুআল্লিমুন একজন শিক্ষক, মুআল্লিমাতুন একজন শিক্ষিকা, ওয়ালাদুন একটি ছেলে, বিনতুন একটি মেয়ে, তিফলুন তিফলাতুন একটি শিশু, মুআদ্দাবুন ভদ্র সভ্য, আনা আমি, আনতা আনতি তুমি, হুয়া হিয়া সে, হাল কি, বাল বরং, নাআম হাম্মান কি, লা না ওয়াও এবং, তাজিরুন একজন ব্যবসায়ী, ফাল্লাহুন একজন কৃষক, গনিয়ুন ধনী, ফাকিরুন গরিব দরিদ্র, যাকিউন মেধাবী বুদ্ধিমান, গবিয়ুন মেধাহীন নির্বোধ, রাজুলুন একজন পুরুষ, ইমরাতুন একজন মহিলা, জিদ্দান খুব, শারীফুন ভদ্র। আলিফ বা জিম হা খা আইন গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। এই 15টা হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম হরফটি স্পষ্ট আলাদা উচ্চারিত হয়, যেমন কিতাবুন আল কিতাবু, তা তা দাল জাল রা সা সিন শিন সাদ ত ত গ নুন। এর 13টা হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম হরফটি উচ্চারিত হয় না, বরং লামের পরবর্তী হরফটি তাসদিদ যুক্ত রূপে উচ্চারিত হয়, যেমন তিফলুন আত-তিফলু, শারীফুন ভদ্র, মুজতাহিদুন পরিশ্রমী, মাহিরুন দক্ষ, মাশহুরুন প্রসিদ্ধ, মাফতুহুন খোলা, মুগলাকুন বন্ধ, ওয়াসিউন প্রশস্ত, দায়িকুন অপ্রশস্ত সংকীর্ণ, কবিয়ুন শক্তিশালী মজবুত, দাঈফুন দুর্বল, কাইফা কেমন কিভাবে, মুফিদুন উপকারী, জামালুন উট, নাকাতুন উটনি, আবুন আব্বা, উম্মুন আম্মা, আখুন ভাই, উখতুন বোন, আম্মুন চাচা, আম্মাতুন ফুফু, খালুন মামা, খালাতুন খালা, জাদ্দুন দাদা নানা, জাদ্দাতুন দাদি নানি, ইসমুন নাম, সদিকুন বন্ধু, আদুউন শত্রু, রব্বুন প্রতিপালক, দীনুন ধর্ম, তাইয়িবুন উত্তম, ইকদুন একটি হাট, তরিকুন একটি পথ, সুকুন একটি বাজার, ক্বরিয়াতুন একটি গ্রাম, মাদিনাতুন একটি শহর, মানযরুন একটি দৃশ্য, জিদ্দান খুব, যাওজুন স্বামী, যাওজাতুন স্ত্রী, ওয়ালিদুন আব্বা, ওয়ালিদাতুন আম্মা, ইনদা কাছে, আমামা সামনে, ওয়ারা খালফা পিছনে, তাহতা নিচে, ফাওকা উপরে, বিজানিবি পাশে, মাসাহাতুন দাসার, খারিতাতুন ম্যাপ, মিহরাতুন লাঙ্গল, মাকসুরুন ভাঙা, আইনা কোথায়, আস-সামাউ আসমান, ওয়াল আরদু জমিন পৃথিবী, কলবুন হৃদয়, নূরুন আলো, যুলমাতুন অন্ধকার, কিসসাতুন গল্প ঘটনা, আসিমাতুন রাজধানী, মাতারুন একটি বিমানবন্দর, তায়রাতুন একটি বিমান, সারিউন দ্রুতগামী, বাতিউন ধীরগামী, ওয়ারদাতুন একটি গোলাপ, ফাকিহাতুন একটি ফল, লাযীযুন সুস্বাদু, মিনদাদাতুন একটি তেপাই, ইয়াদুন হাত, কুরাতুন বল, লাইবুন একজন খেলোয়াড়, লাইবাতুন একজন মহিলা খেলোয়াড়, বুন্দুকিয়াতুন একটি বন্দুক, বাখিরাতুন একটি স্টিমার, দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, মিদফাউন একটি কামান, কুম্বুলাতুন একটি বোমা, হিসনু কালআতুন একটি দুর্গ, সাইফুন তরবারি, সাহমুন তীর, কাউসুন ধনুক। আসসালামু আলাইকুম।